What's up, beautiful buddies? This is Tanvir Mahmud Roni and welcome to my official YouTube channel. So finally আজকে হচ্ছে যাইতেছি GPX riding club থেকে আয়োজন করা ইফতার পার্টিতে। তো ইফতারটা হবে হচ্ছে 300 ফিটে। এই যে এই যে এই যে কোন দিকে তাকায় যে সামনের দিকে যায়। তো এখন আছি হচ্ছে, ওমা এটা আবার কোন নিয়ম, শুরুতেই টোল নিয়ে নেয়, মনে হয় ঈদের ব্যস্ততার কারণে। তো যাই হোক, এখন আছি হচ্ছে আবদুল্লাপুর, সরি আবদুল্লাপুর না, এটা হচ্ছে হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার টোলের এই জায়গায় আছি। আর এখন বাজে হচ্ছে আনুমানিক 3:30টার মতো। তো এই সময় আমার মনে হয় না যে রোড তেমন একটা বিজি থাকবে, তারপরও দেখি। তো সমস্যা নাই, আমি হচ্ছে এখন বাসা থেকে আসলাম। আর মহাখালীতে গিয়ে হচ্ছে কয়েকটা ভাই ব্রাদারের সাথে অ্যাড হব, বা আমি চিন্তা করতেছি যে যদি রোড ফাঁকা থাকে তাহলে বাড্ডার এখান দিয়ে যমুনার ওইখান দিয়ে চলে যাব। আর এই বাইকটা হচ্ছে শ্রীনগর থেকে টানা এই পর্যন্ত আমার সাথে সাথে। তো দুইজনেই আর কি ফুল থ্রটল দিয়ে বসেছিলাম ফুল রোডটার মধ্যে, কেউই লিন হয় নাই। <laughs> তো উনি মানে পিছনে পিছনেই ছিল। আমার স্পিড ছিল 100, বসে বসে 141 42 41 42। তো উনি আমাকে ওরকমভাবে ওটি দিতে পারে নাই। আল্লাহু আকবার, এই যদি হয় অবস্থা তাহলে তো হইছেই। কাজ করি উপর দিয়ে বাড্ডা দিয়ে চলে যায়, সেটাই মনে হয় ভালো হইব।
আল্লাহ। সো এখন আছি হচ্ছে কুড়িল বিশ্ব রোডের মানে প্রবেশ পথে। আর এতক্ষণ পর্যন্ত যেই জ্যাম ঠেলা লাগছে ভাই রে ভাই, পুরা শেষ হয়ে গেছি আমি। যমুনার এই জায়গায় আইসা তো আরো বেশি পরিমাণে মানে জ্যাম ঠেলতে হইছে। তো যাই হোক, প্যারা নাই, চিল, অবশেষে চলে আসছি। আর এখন তো আর কোনো জ্যামজটের জায়গা নাই, এখন জাস্ট টার্নটা নিয়ে আইসিবির পাক ওইখানে যাব। ওইখানে হচ্ছে অন্যান্য ভাই ব্রাদাররা দাঁড়ানো আছে। তো প্যারা নাই, চিল। আমি এই জন্যই একটু সময় নিয়ে বের হয়েছি যাতে সময় মতো এখানে থাকতে পারি। তো বাজে কয়টা? 4:20 বাজে। তো 4:30-এ এখানে থাকার কথা ছিল। যাক, চলে আসছি, প্যারা নাই, চিল। এখন জাস্ট ওনাদের সাথে দেখা করে ডিরেক্ট চলে যাব হচ্ছে ইফতার যেই জায়গায় করবে সেই জায়গাটায়। তো ওনাদের সাথে আগে দেখা করি, এরপর আবার কথা হচ্ছে। তো এখন হচ্ছে 300 ফিট ঢুকে গেছি, আর জানি না কে কোথায় দাঁড়ানো। এই যে আইসিবি দেখি, এখানে আইসিবির এখানে দাঁড়ানো থাকার কথা সবার। তারপরও দেখি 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 দেখলেই বুঝতে পারবো যে জিপিএক্স এর ভাই ব্রাদাররা কি আছে কি না। GPX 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 তো দেখতেছি না, জিপিএক্স তো দেখতেছি না, জিপিএক্স। আচ্ছা, আমি একটা ফোন দেই, আমাদের সাথে যাদের যাওয়ার কথা তাদের ফোন দেই। এখানে অনেক ভাই ব্রাদার আছে চেনা পরিচিত, কেন নেই। কই পিৎজা স্টুডিও কই আইলাম? হ্যাঁ, এই তো পাইছি, চলে আসছি। কি অবস্থা, কি খবর, ভালো আছেন? না, এই তো সবাই চলে আসছে। যাক, চিনছি, অন্তত চিনবো না।
এই হচ্ছে ভাই ব্রাদার সবাই। আর হ্যাঁ
আমার যে ভিডিওতে নিছেন আমি জানি না, এটা কি ছাড়বেন আপনি?
হ্যাঁ দেরি আছে, আমার ভিডিও এত তাড়াতাড়ি ইয়ে কি কয় অনলাইন হয় না। তেল লইতে হইব, লও 4 নম্বর ব্রিজে লও। তো এখন হইতেছে আমরা 4 নম্বর ব্রিজে যাইতেছি, এখান থেকে বের হয়ে। আর ইফতার শেষ। এটা না নেওয়াই ভালো, রাতের লেগে পারফেক্ট হইলেও দিনের লেগে পারফেক্ট হয় না, কিন্তু একটু বড় বড় লাগে। সবচেয়ে রজন ভাইয়েরটা ভালো বেশি। ভাই ভাই আল্লাহ হাফেজ। হ্যাঁ চলেন চলেন। তো সবাই এখন হচ্ছে যাবে ব্রিজের উপর, ওইখানে গিয়ে সবাই একটু ছবি টবি তুলবে। আর এই হচ্ছে আমাদের ভাই ব্রাদার সব বাইকগুলো একসাথে থাকলে ভাইবটাই অন্যরকম লাগে। তো এখান থেকে বের হয়ে যাই আমরা এখন। চলো চলো, জোস জোস, সবাই একসাথে আসতেছে, মাথা নষ্ট। আর এই হইতেছে অর্পণ, অর্পণ কুমার।
এই সবাই একসাথে আসতেছে। ও হো হো ও ও ও ও তাই এখানে বেশি টানাটানি না করি, কজ সবাই আছে, সবাই সাথে একসাথে যাই, ওইটাই ভালো। এই যে সিফাত ভাই, আর পেছনে আছে এখনো আসিফ ভাই আছে, রোজেন ভাই আছে, জনি ভাই আছে, তারপরে রাব্বি ভাই আছে, ঈশা আছে, শাকিল ভাই আছে, সবাই একসাথে আসতেছে। তো যাই হোক, প্যারা নাই, চিল। এই যে দেখছেন সব জিপিএক্স, সব জিপিএক্স, সব জিপিএক্স, আদার্স কোনো বাইকই নাই। তো 300 ফিটের ওইখানে যাই, এরপরে ছবি টবি তুলি, দেন যখন আবার এখান থেকে বের হয়ে যাব তখন আপনার সাথে আবার কথা হচ্ছে। সো এখন হচ্ছে সবাই বের হয়ে যাচ্ছে, আর ভালোই কাটলো আজকের ইফতার মাহফিল। সবাই মিলে ভাই ব্রাদাররা মিলে একসাথে ইফতার করলাম, অনেক ভালো লাগলো। এই যে ব্যাকলাইটগুলো দেখছেন, সব জিপিএক্স, সব জিপিএক্স, জোস জোস। তো যাই হোক, ইনশাল্লাহ সবাই মিলে আবার নেক্সটে বড় একটা ট্যুর দেব, ডে লং ট্যুরের একটা প্ল্যান করতেছি সবাই, তো ইনশাল্লাহ সেইটাও হবে। তো এখন হচ্ছে আমরা জাস্ট একটা সবাই মিলে একটা ভিডিও করব, ওই কারণে হচ্ছে এখন ওই দিকে যাইতেছি। এরপর হচ্ছে আবার পিছনে ব্যাক করবো একটু বসে আড্ডা টাড্ডা দেওয়ার জন্য। সো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।